আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে বক্তব্য উপস্থাপন করছিলাম শিশুতোষ 40 হাদিস। নবম পর্বে এসে 9 নম্বর হাদিস যা অনুবাদ করছি, লেখক হাফিজাহুল্লাহ নিয়ে এসেছেন, যার শিরোনাম অহংকার এটা মহাপাপ। সম্মানিত উপস্থিতি, সহিহ মুসলিম খুলুন, 275 নম্বর সংখ্যা হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর। যে ব্যক্তির অন্তরে সরিষা সমপরিমাণে অহংকার লুকিয়ে থাকবে, ওই ব্যক্তি জাহান্নামে যাবে, জান্নাতে যেতে পারবে না। সম্মানিত উপস্থিতি, এই কথা শুনে ফাকালা রাজুলুন, একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল, ইন্না রাজুলা ইউহিব্বু আন ইয়াকুনা সাওবুহু হাসানান ওয়া নাআলুহু হাসানাতান। হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মধ্যে কোনো ব্যক্তি এটা পছন্দ করে, লাইক করে, ভালোবাসে যে তার জামা জোড়া নতুন হবে এবং জুতা জোড়া নতুন হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, নিশ্চয় আল্লাহ তাআলা সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। আল কিবর, আর অহংকার হচ্ছে বাতরুল হাক্কি ওয়া গামতুন নাসি, সত্য প্রত্যাখ্যান করা এবং মানুষকে তুচ্ছ জ্ঞান করা। সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকে প্রতীয়মান হয় যে অহংকারের দুইটা বৈশিষ্ট্য। এক, সত্য জেনে ফেলার পরেও সত্যকে প্রত্যাখ্যান করে মুখ ঘুরিয়ে ফিরিয়ে চলে যাওয়া, আবার মানুষকে তুচ্ছ জ্ঞান করা, মানুষকে হেয় প্রতিপন্ন করা। সম্মানিত উপস্থিতি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি যে আল কিবরিয়াউ রিদাই, অহংকার এটা আমার গায়ের চাদর, ওয়াল আজমাতু ইজারি, আর বরত্ব এটা আমার লুঙ্গি। ফামান নাজাআনি ওয়াহিদাম মিনহুমা, যে ব্যক্তি এই দুইটার মধ্যে কোনো একটা নিয়ে টানা হেঁচড়া করবে, ফাকাযাফতুহু ফিন্নার, আমি আল্লাহ তাকে জাহান্নামে নিক্ষেপ করব। আস্তাগফিরুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়াতে, এই পৃথিবীতে যারা অহংকার করে, দম্ভ ভরে বিচরণ করে, কিয়ামতের মাঠে তাদেরকে পিপীলিকার সাদৃশ্য করে উত্থিত করা হবে। অর্থাৎ পিপীলিকা যেমন ছোট্ট প্রাণী, সেরকম আকৃতিতে একজন অহংকারীকে হাশরের মাঠে উত্থিত করা হবে, ওঠানো হবে। তখন চতুষ্পার্শ্ব থেকে লজ্জা, অপমান একেবারে তাদেরকে ধেয়ে ধরবে। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেছেন যে সূরা লোকমানের মধ্যে লোকমান হাকিম তার সন্তানকে বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, হে আমার প্রিয় বৎস, তুমি জমিনে অহংকার ভরে, গর্ব ভরে বিচরণ করো না, কেননা তুমি একেবারে বড় হয়ে পাহাড়ের সে উঁচু হতে পারবে না, আর জমিনকে তুমি পদভারে চূর্ণ বিচূর্ণ করতে পারবে না। অতএব অহংকার আমাদের সাজে না, মানে না। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের সন্তানদেরকে বলবো, আমরা এক ফোঁটা নাপাক বীর্য থেকে সৃষ্টি হয়েছি, আর ল্যাংটা অবস্থায়, উলঙ্গ অবস্থায়, একেবারে খালি হাতে, খালি পায়ে, নগ্ন অবস্থায়, খাতনাবিহীন অবস্থায় পৃথিবীতে আগমন করেছি। এরপরে যা কিছু আমরা পেয়েছি মহান আল্লাহ তাআলা দয়া করে, মায়া করে দিয়েছেন। এরপরে যদি আমরা অহংকার করি, গর্ব করি, ফখর করি, ফুটানি দেখাই, তো এটা অবশ্যই কাম্য নয়। অতএব আসুন শিক্ষা নেই হাদিস থেকে, আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।